এটার নাম কি? Black forest delight.
Sir black Delight স্যার গত
কয়দিন আগের এগুলো? সত্য কথা বলেন। এইটা তো দুইটা সিল আছে।
ওটা ফ্যাক্টরির দিকেই
না না না, এই যে এখানে দুইটা সিল আছে। দশটি আসছে ষোলো তারিখে, তাহলে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, চার দিন হয়ে গেল। এই চার দিনে বিক্রি করেছেন আপনি নিশ্চয়। তারপরে এখন কয়টা আছে? এখনো দশটি আছে স্টকে। এবার আঠারো তারিখে আসছে কয়টি? নয়টি। বিক্রি করলেন উনিশটি। দশটি কোথায় পেলেন আপনি? ইভেন উনিশ তারিখে একটিও আসেনি, এ পর্যন্ত আপনি দশটি বিক্রি করেছেন, আরও আছে দশটি, কোথায় পেলেন এগুলো? গত দিনের দশটা বিক্রি করছেন বেশি, আজকে দশটা বেশি বিক্রি করছেন, আরও দশটা স্টকে আছে। এগুলো কতদিন আগে বলেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। এই কেকটার নাম হচ্ছে চোদ্দশো নব্বই টাকা দাম, তাই না? ওটার দাম পনেরোশো নব্বই। একটু দেখান তো দেখি উৎপাদন মেয়াদ কত দিন আগে শেষ হয়েছে না আছে,
এসিটা একটু চালিয়ে দেন, এসিটা একটু ছেড়ে দেন।
একটু দেখান আমাদেরকে। সবগুলো কেকই দেখবো। লেখা আছে?
জি
কোথায় লেখা আছে? কি লেখা আছে?
উনিশে সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর।
এটা সিল মেরে দিয়েছেন।
জি
আচ্ছা, তারপরে সবগুলো দেখবো। এটা দেখেন আপনি, থামেন থামেন।
এটাও আছে
উনিশ থেকে বাইশ। এইটা তো দুইটা সিল আছে।
ওটা ফ্যাক্টরির দিকেই,
না না না, এই যে এখানে দুইটা সিল আছে।
ওটা হয়তো মিস্টেক করছেন স্যার, সকালের কেক
না না না, মিস্টেক না, একই সিল দুইবার হলে সমস্যা নেই, কিন্তু দেখেন তো কি লেখা আছে।
আমরা কে কে খেলে মারবো কেন? আগে
এগুলো কবে আসছে? এগুলো এগুলো
সকালে আসছে, ইনভয়েস দেখান একটু। আপনি একটু আমাদের একটু হেল্প করেন, কোনোটাই মিলে না। এটার নাম কি? Black forest delight.
black Delight স্যার গতকালকে,
কয়দিন আগের এগুলো? সত্য কথা বলেন। গতকালে কয়টা এসেছিল?
আর গতকালে স্যার এই যে চালান আছে আমাদের পর্যায়ক্রমে বিক্রি হয় তো আমাদের হিসাবে এটা ইয়ে।
বিক্রি করছেন কয়টা? মোট বিক্রি করছেন কয়টা? বের করেন, বিক্রি করছেন কয়টা, তাহলে বোঝা যাবে। এর মেয়াদ থাকে কয়দিন?
না স্যার মিষ্টি আইটেম দুই দিন আর স্ন্যাক্স আইটেম আর কি দুই দিন
আচ্ছা, দুই দিন। বের করেন। ওটা কি মিষ্টি আইটেমের ভিতর পড়ে না স্ন্যাক্স?
না, স্ন্যাক্সের ধরে মিষ্টি আইটেম না, পেস্ট্রি ডিলাইট এগুলো মিষ্টি আইটেম।
মিষ্টি আইটেম দুই দিন। তাহলে গতকাল যদি আসে তাহলে আজকে মেয়াদ শেষ। বের করেন। ব্ল্যাক ফরেস্ট ডেলাইট কই আসেন তো, একটাও আসেনি তো।
আজকে আসে না, গতকালকে
এ গতকালও তো আসে নাই। এটা তো আপনার এটা, এটা কি? এটা হচ্ছে আগের দিনে, তার আগেকার জের চলে আসছে, বুঝেন নাই? বলেন দুই দিন, এখন আবার তিন দিনে চলে গেলেন।
দুই দিন বললেন না, দুই দিন বলছি। এটা তো আমাদের হিসাবে পর্যায়ক্রমে স্যার আপডেটিং হয়।
ধৈর্য ধরেন,
গতকাল পরশু দিন কাছে এটা আসছে ইয়ে আছে, গতকাল বারে যেটা ছেলকে আছে পরে এটা আবার খাবার টাবার মনে করেন যে লিফটে আবার লিফটে আপনার ডিলাইটিং আছে।
থামেন, আমি থামেন থামেন।
এটা হচ্ছে আপনার এখানে ইনভয়েস না? এই ইনভয়েস আছে না আপনার?
হ্যাঁ,
এক সপ্তাহটা বের করেন। আজকে আসে নাই, একটাও আসে নাই, গতকালও আসে নাই, আগের কতদিন আগেকার সেগুলো এখানে মানে কি বলবো স্টকে জড়ো হয়েছে।
আর দুদিন আগে ছিল।
দশটি আসছে ষোলো তারিখে, তাহলে ষোলো সতেরো আঠারো উনিশ, চার দিন হয়ে গেল। এই চার দিনে বিক্রি করেছেন আপনি নিশ্চয়। তারপরে এখন কয়টা আছে? এখনো দশটি আছে স্টকে, আজকে একটিও আসে নাই। শুনেন, এই যে একশো এক নম্বর item, black forest delight, black forest delight ষোলো তারিখ থেকে কয়টা বিক্রি করছেন একটু দেখান তো, আজকে কয়টা বিক্রি করছেন?
দিলেন
কম্পিউটারে যে
যেগুলো দিছে ওইগুলো আমরা বুঝে পাইছি কিনা এই জন্য।
এগুলো সবই আছে, সব আছে, শুধু এই দুই দিনেরটা নেই। আঠারো তারিখ আসছে নয়টি, বিক্রি করছেন উনিশটি, আগেকার ছিল সেগুলো তিরিশটি ধরলাম।
জি, এটা স্যার সতেরো তারিখে।
কয় তারিখ এটা? সতেরো তারিখে ধরলাম তিরিশটি আসছে, তাই না?
জি না, বিশটি আসছে, আসছে বিশটি।
আর দশটা ছিল আগের দিনের,
আগের দিন
জি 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 জি
মোট তিরিশটি। আপনি বিক্রি করছেন একত্রিশটি, তাহলে থাকে কয়টি?
একটি।
আবার কিভাবে থাকে? আর মোট টোটাল আপনার ছিল তিরিশ, বিক্রি করলেন একত্রিশ, একটা তো বেশি বিক্রি করলেন কোথা থেকে?
একটাতে বেশি হলো,
বুঝতে পেরেছেন?
জি জি স্যার, জি একটা তিরিশটি।
আপনার আসছে টোটাল তিরিশ, আপনি বিক্রি করলেন যে সতেরো তারিখ একত্রিশ, তাহলে আর তো থাকে না।
জি না স্যার, এক একটা বেশি কাটে
আচ্ছা থাকে না, একটা বেশি বিক্রি করে ফেললেন কিভাবে? আপনি হয়তো কম দিয়েছেন কাউকে, এমন হতে পারে।
স্যার। অনেক সময়
পাঁচটা কেক চেয়েছে, চারটা দিয়ে বলে পাঁচটা দাম নিয়েছেন, এমন হতে পারে।
না স্যার, অনেক সময় আমাদের কাটায় ভুল হয়ে যায়, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব হয় না স্যার।
আচ্ছা এবার আসেন, এইবারে আসেন, এইবারে আসেন, সতেরো তারিখ থেকে আঠারো তারিখে যোগ হয়েছে কোনো ব্ল্যাক ফরেস্ট না, একটাও যোগ হয়নি, কারণ তো ক্লোজ হয়ে গেল, রাইট।
জি জি
এবার আঠারো তারিখে আসছে কয়টি? নয়টি, বিক্রি করলেন উনিশটি, দশটি কোথায় পেলেন আপনি? ইভেন ইভেন উনিশ তারিখে একটিও আসেনি, এ পর্যন্ত আপনি দশটি বিক্রি করেছেন, আরও আছে দশটি, কোথায় পেলেন এগুলো? ব্যাখ্যা দেন।
স্যার, অনেক সময়
উত্তরা হোক আর দক্ষিণা হোক, কিন্তু এইগুলো পেলেন কোথায়? হ্যাঁ যে একত্রিশ, আপনি তো বললেন, আমি লিখে নিলাম,
জি স্যার, জি জি আমি তো দেখতেছি
মিলে তো?
ভাই, সতেরো তারিখের ছবি নাই,
না, সতেরো ছবি তোলা না,
আপনি যা বললেন আপনার সফটওয়্যার অনুযায়ী,
আঠারো তারিখ। জি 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 জি
ডেলি ইস্যু।
তাহলে গত দিনের দশটা বিক্রি করছেন বেশি, আজকে দশটা বেশি বিক্রি করছেন, আরো দশটা স্টকে আছে, এগুলো কতদিন আগে বলেন বা কোথায় পেলেন? যা আসছে তার চেয়ে বেশি স্টকে আছে, বিক্রি করার পরও। আপনার সফটওয়্যার তো তাই বলে, আপনি ওখানে খুঁজে তো আর হচ্ছে না।
স্যার, আব্দুর রহমান ভাই বললেন তো যেগুলো আইসি গুলো দেখার সিস্টেম আছে কিনা।
আজকে উনিশ তারিখ, আঠারো, আজকে একটাও আসে নাই। আঠারো তারিখে আসছে মাত্র নয়টি, বিক্রি করছেন উনিশটি। সতেরো তারিখে কোনো ব্যালেন্স ছিল না।
তাহলে এগুলো হচ্ছে আরো আগেকার। এখন যা বের করলাম তাতে করে আপনার কি বুঝতে পেরেছেন আপনার সমস্যা আছে?
ক্ষমতা আছে, এটা আমরা জানি না স্যার। আমি সতেরো তারিখের পর
যে মালগুলো আসছে তাই না, এটার যদি ইনভয়েসটা ফিরে দিতে হয় তাহলে মূল কপিটা রাখবেন, ফটোকপি ফিরিয়ে দিবেন, ক্লিয়ার?
জি
আর স্টক রেজিস্টার যেটি মেনটেন করেন সেটি মেনটেন করতে হবে, এবং সেটি যদি ফিরে দিতে হয় তাহলে মূল কপিটা রাখবেন, ফটোকপি ফিরিয়ে দিবেন। কারণ এটা তো যে কোনো সময় যে কোনো অর্গানাইজেশন এই কি করতে পারে, ভেরিফাই করতে আসতে পারে, তদন্ত করতে আসতে পারে, তখন তো আপনাকে দেখাতে হবে যে আমার এই যে হটডগ মিলল না, তো তার মানে আগেকার এগুলো বাসি খাওয়াচ্ছেন।
আর hot cake ঢাকা শহর বড় একটাই। আর এই যে হিসাব কথা বললেন, প্রতিটা চালানি আসে, ওদেরকে আবার ওই যে জনসভা ছিল পল্টনে, আবার এই গাড়ি আসে না, চালানটা হয়তো ওই দোকানে মালের ছিল।
গাড়ি আসে না, চালান গাড়ি তো আসে না, তাহলে তো চালানি চালান আসা তো সমস্যা নাই।
কথা বলছেন। এখন বিষয় হলো যে কম দেওয়ারই না, গাড়ি আবার ধরে এইখানে আবার ওই যে রাস্তা কাটা, তো আপনার ওই দোকানে আসে, ওখান থেকে আবার বিকালে মালগুলো আমরা রিসিভ করি, এই জন্য আসে কাগজটাই।
মাল আর এই যে কাগজ খুব ভারী নাকি, এটার জন্য আলাদা গাড়ি লাগবে এই কাগজ নিয়ে আসতে?
না না, কিন্তু অন্যদিন তা আছে স্যার, ওই সতেরো শুধু সতেরো তারিখের এইটা নেই।
মালের সাথে গাড়ি চলে আসবে, এটা তো পকেটে নিয়ে আসা যাবে, এটা তো খুব বেশি ভারী না তো।
জি জি
আর আমাদের স্যার হটকেকেরই কোম্পানি কোম্পানি আমাকে এই বিস্কুটটা দিচ্ছে, এইটা দিচ্ছে, এটা ডেট শেষ, কোম্পানির আমরা এই বুঝাই দিতে হবে। এখানে একটা সমসা পর্যন্ত আমাদের খাবারের বাইরে আমরা তাহলে বেশি পাবো কই ওই করবো, ওই রকম কোনো ইয়ে নাই।
তাহলে ওই যে এই যে শুনেন, আমি হিসাবটা বুঝে দেন তাহলে,
এই তো বললাম যে আপনাকে ওই যে এগুলো একটু ফোন ধরতেছেন, আমাদের প্রতিটা স্যার প্রতিদিন চালান চালানিতে আসে।
মানে ফোন ধরলে আপনি বুঝে দিতে পারতেন,
হ্যাঁ, আমাদের প্রোডাকশন তো আমাদের কম্পিউটার এগুলো ই করা থাকে, তাহলে যেটা যেটা নাই তাহলে আপনার চালানটা হয়তো থাকে না, যেটা আছে তো অবশ্যই।
হয়তো থাকে, হ্যাঁ সেটা সেটা বুঝে দিতেন। তা আপনি তো বুঝে দিতে পারছেন না কেন?
পারছেন ওই যে একদিন একটা ই ওই মিস্টেক হয়ে গেছে
একদিন একটা মিস্টেক হয়ে গেছে হয়তো। আপনি কি বুঝতে পেরেছেন? আপনি কাছে আসেন।
জি স্যার, জি জি স্যার, দিদার স্যার।
আপনার নাম কি? দিদার সাহেব। আপনি এই আপনার সফটওয়্যার থেকেই তো তথ্য দিলেন তাই না?
জি জি স্যার।
তাতে করে আমরা যা বুঝলাম তাতে করে আপনার ওই একটা আইটেম যেটার নাম হচ্ছে কি ব্ল্যাক ফরেস্ট ডিলাইট, এটা হিসাব মিলে না তাই না?
ফরেস্ট ডিলাইট। জি জি জি
আজকে আসে নাই একটাও, আমরা দেখলাম তো।
জি
আচ্ছা, সফটওয়্যারও তাই বলে।
জি
গতকাল গতকাল ছিল কয় তারিখ? আঠারো তারিখ।
আঠারো তারিখ
আঠারো তারিখ আসছে মাত্র নয়টি, বিক্রি করছেন উনিশটি, তাহলে দশটি বেশি বিক্রি করেছেন, দশটি আগের দিনে, ঠিক আছে, হিসাব ক্লোজ।
নয়।
তাহলে আজকে যেগুলো আছে সেগুলো তাহলে আরো আগেকার, তাই তো হচ্ছে হিসাব অনুযায়ী। এগুলো করা যাবে না।
স্যার আমাদের হয় কি আর কি, অনেক সময় আমরা ওই দোকান থেকে ওই দোকানে আনি, হয়তোবা
আমাদের
যদি হয়তো নিয়ে আসেন তাহলে হয়তো এই
এইগুলো হয়তোবা কোথাও মিস্টেক হয় না, আমরা আবার প্রায় আনি,
ট্রান্সফার হয়।
ইনভয়েসও নিয়ে আসবেন।
ট্রান্সফার হয় আর কি। এনারা কম্পিউটারের কাজ অনেক কিছু পারেও না সবকিছু, এগুলো আমার আমি দোকানে না থাকলে অনেক সময় একটু মিস্টেক হয়ে যায় আর কি।
ট্রান্সফার শুনেন শুনেন শোনেন, আমি বলি অনেক সময় মিস্টেক করা যাবে না তো।
ট্রান্সফার এক দোকান থেকে এক দোকানে এটা আর কি হয়
ট্রান্সফার হলে সমস্যা কোথায়? আমাদের অফিসের ভিতর অনেক কিছু আমরা লেনদেন করি, সেটাও সেটা রেজিস্টার মেনটেন করি আমরা।
না, এটা আমাদের কম্পিউটার থেকেই ট্রান্সফার করতে হয়, এগুলো সব এনারা
ইনভয়েসগুলো সংরক্ষণ করবেন, এখানে রাখবেন।
এবং ওইখানে উৎপাদন তারিখ এবং মেয়াদ দিবেন, এখন উৎপাদন এবং মেয়াদ এটাও দিবেন।
তাহলে তো ইজি বলতে, হ্যাঁ।
আপনার একটু ভুল হয়েছে, তাহলে স্বীকার করেন?
জি জি
জোর করে স্বীকার করে নিচ্ছে নাকি?
না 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 স্যার।
দশ হাজার কার্বন ঠিক মতো দেওয়া আছে কিনা দেখেন।